দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে আগামী দশই ফেব্রুয়ারি থেকে। পরীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে বোর্ড কর্তৃপক্ষ। পরীক্ষার হলে কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন সহ ধরা পড়লে তার পরীক্ষা আগামী তিন বছরের জন্য বাতিল হতে পারে বলে জানিয়েছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। এবার মাধ্যমিক পরীক্ষায় ফোন আনার জন্য মাধ্যমিক প্রার্থীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে বোর্ড। মোবাইল নিয়ে এলে পরীক্ষা তিন বছরের জন্য বাতিলও হতে পারে বলে জানিয়েছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। প্রতি বছরই মাধ্যমিক শিক্ষা পর্ষদ পরীক্ষা কেন্দ্রে মোবাইল আনতে নিষেধাজ্ঞা জারি করে, তবে এবার কঠোর হুঁশিয়ারি দিতে চলেছে তারা। দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে আগামী দশই ফেব্রুয়ারি। পরীক্ষা কেন্দ্রে কোনোভাবেই মোবাইল ফোন ব্যবহার করতে দেওয়া হবে না বলে বোর্ড সূত্রে জানিয়েছে। পরীক্ষার্থীদের মোবাইল ফোন না আনতে একাধিকবারও সতর্ক করা হয়েছে। তারপরেও কেউ মোবাইল ফোন নিয়ে গেলে এবং ধরা পড়লে তাকে পরীক্ষা থেকে বহিষ্কার করা হবে। এবার আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জল্পনা রয়েছে। কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন সহ ধরা পড়লে তার পরীক্ষা কমপক্ষে তিন বছরের জন্য বাতিল করা হবে। কঠোর ব্যবস্থার ভয়ে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে আসবে না বলে মনে করেছে বোর্ড কর্তৃপক্ষ। এ বিষয়ে মাধ্যমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, পরীক্ষার হলে প্রবেশের সময় পরীক্ষার্থীদের মোবাইল ফোন আছে কিনা তা পরীক্ষা করে দেখা হবে। এরপরেও কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলে, ধরা পড়লে তাকে মোবাইল ফোন ফিরিয়ে দিতে হবে। পরীক্ষা শুরুর আগেই প্রার্থীদের চূড়ান্ত সতর্কবার্তা দেওয়া হবে। এরপরেও পরীক্ষা শুরু হওয়ার পর কেউ মোবাইল ফোন নিয়ে হাতে নাতে ধরা পড়লে ওই পরীক্ষার্থীর সব পরীক্ষা বাতিল করা হবে। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে বা টয়লেটে মোবাইল ফোন রেখে যাচ্ছেন কিনা তাও খোঁজ নেওয়া হবে বলে বোর্ড কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে। এই বিষয়ে অভিভাবকদের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। আগে এই বিষয়টি অনুসন্ধান করে দেখা গিয়েছিল, পরীক্ষার্থীরা পরীক্ষার আগে তাদের অভিভাবকদের সঙ্গে কথা বলেছে। এর মানে বাবা মা জানতেন যে তাদের সন্তানের কাছে মোবাইল ফোন আছে, তাহলে কেন কোনো সতর্কবার্তা দেওয়া হলো না তাদের? এটা বন্ধ করার দায়িত্ব অভিভাবকদের। সতর্ক না হলে সমস্যা আরও বাড়তে পারে, এই বলে অভিভাবকদের সতর্ক করেছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। Bureau report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहाँ मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol.
Contact number nine seven four nine nine three three five one one.